একটু আগেই ঘটে গেল এক ভয়াবহ অগ্নি দুর্ঘটনা। দুর্ঘটনাটা এতই ভয়াবহ ছিল যে দোকানের যা কিছু ছিল সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। ছাই মানে একদম পুড়ে ছাই হয়ে গেছে। ইভেন যে দোকানদার ছিল দোকানদারও পুড়ে এখানে মারা গেছে। যাই হোক, এই যে এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন সেটা হলো এই দোকানের, যে দোকানে আগুন ধরেছে তার পাশের দোকান। এই দোকানেরও সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। যাই হোক, এই যে দোকানটা, এখন যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানটাতে আগুন লেগেছিল। এখান থেকেই আগুনের সূত্রপাত। আর আগুনের সূত্রপাত আসলে কিসের থেকে হয়েছে এটা আসলে কেউ বলতে পারতেছে না, কারণ উনি গ্যাসের ব্যবসা করত, পাশাপাশি পেট্রোল ডিজেল অকটেনের ব্যবসা করত। সে কারণেই আন্দাজ হয়তোবা করতে পারতেছে যে এই যে দাহ্য পদার্থ ছিল এখান থেকে হয়তোবা আগুনের সূত্রপাত হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের কোনো কিছু অবশিষ্ট নেই। আর দোকানটা যেহেতু বিল্ডিংয়ের, উনি বেরোনোর কোনো স্কোপ পান নাই, একদম পুরো ঝলসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ফায়ার সার্ভিসের দুটো গাড়ি এসেছে, কিন্তু গাড়ি আসলেও আসলে তাকে বাঁচানো যায় নাই। এটা একদম করুণ দুর্ঘটনা, এটা বলে আসলে প্রকাশ করা যাবে না।
হয়ে গেল। খালি আমরা গেটের সামনে আগুন দেখছি।
তাতে মনে হয় কি মানে আগুন ধরছে কিভাবে, কারেন্টে নাকি কিভাবে?
না না, কারেন্ট না, এই যে এই সিঁড়ির এই জায়গা থেকে গ্যাস পেট্রোল বেছে তো, এই জায়গা থেকে আগুনটা খালি গরম দৌড় দিল, এটাই আমরা দেখলাম।
তাহলে
আর কি এর থেকে দৌড়লো তা কম না।
এটা সময় মান নেয় নাই না, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, না না, সময় নেই নাই, তিরিশ সেকেন্ড টাইম।
এই অগ্নিকাণ্ডটি ঘটেছে কাগুজীপাড়া বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারের কিছু অংশ, এটা একদম মেন রোডের পাশে, পাকা রাস্তার পাশে এই দোকানটা অবস্থিত। এই যে দেখেন এইটা চাষটল, তার পাশের দোকানের যে বিল্ডিংটা, এখানেই ঘটেছে সেই অগ্নি দুর্ঘটনা। দেখতেই পাচ্ছেন বিল্ডিং এর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর এখানে যারা ছিল তাদের কাছ থেকে যা জানলাম, দুর্ঘটনাটা ঘটছে বেশি সময় নেয় নাই, একদম কম কয়েক সেকেন্ডের মধ্যেই সবকিছু পুরো ছাই হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আপনারা ফায়ার সার্ভিসের গাড়ি। যাই হোক, ফায়ার সার্ভিসের গাড়ি ওনারা এসেও কোনো কাজ করতে পারতেছেন না। আর এই যে এখন যে লাশটা দেখতে পাচ্ছেন এটাই সেই মৃত লাশ, যেটা অগ্নি দুর্ঘটনায় মারা গেছে।
যিনি মারা গেছেন তার নাম গফুর আলী, বয়স আনুমানিক ষাট বছর, পিতা হাবিবুর রহমান, গ্রাম দত্তগ্রাম, পোস্ট অফিস কুকদরা, কালিহাতী, টাঙ্গাইল। উনি আগে থেকে একটু অসুস্থ ছিলেন। ওনার পায়ে পায়ের মধ্যে হাড় ভাঙা, রড ঢুকানো ছিল, সেই জন্য উনি আরও বেরোতে পারে নাই।
হ্যান্ডা পুইরা খালি যে কয়েক মিলা রয়েছে, একবারে ধরছে যে তো বাইরে একবার এদিকে দৌড় অনু গেছে গা। হ্যাঁ, তাহলে এমপি এখন না দৌড় দেনে
গোবরালি দৌড়তে না ই হ্যাঁ আইডিয়া তো আর না, এটা দৌড়তে বাইরে হিন্দা আগুনের উপর দেয়।
এইটা এইটা তো বাইরে আগুন, এদিকে আগুনের তাপ হয়ে গেছে অম্বি দে না আগুনে আবার ধরছে কি সরার নাই তো আগুন চারি মরে ধরলে বারা শরীরে ওইটা কি করে এ ভাই বড় আর আগুনে দাদা মানুষ মরলে বারা কি বেনাছে।
ও উনি কি বয়স্ক ছিল?
কে? হ্যাঁ।
বয়স্ক ছিল।
গাড়ি ওই ধরুন না, ওই
হ্যাঁ সিরাজ ডাকে তোরে।
ওই তোমার জাল বাচ্চা নেনু।